একটা ভাইয়ের নামে আর আমার চাচা চাচির নামে মা তুলে তুলে গাল দিচ্ছে। আপনারা দেখেন না? তুমি জানো আমার মা বাপ চাচাকে তোমরা চেনো? যে ছেলেটা, যে যুবকটা, যে লোকটা আমার এই চাচি তুলে চাচা তুলে গাল দিয়েছে, ওদের ঘরে বড় বড় কথা বলে। আমি বলছি, তুই যে গালটা দিছিস, তুই তোর মাকে গিয়ে জিজ্ঞেস কর, ওই কাজের কাজই তুই হবি। ফুরফুরা দাদা হুজুর আওলাদে হতে পারে না। জোরে বল, ঠিক বলছে না ভুল বলছে? জোরে বলো। হ্যাঁ, কি ভাবছে? হ্যাঁ, মোবাইলে গাল, কাচ্চা কাচ্চা গাল। আমি লোককে বলতো না আগে, জানো, যে ফোন করে গাল দেয়। অনেক যুবক ছেলে ভাবতো হুজুররা আবার গাল দেয়। আমার কথা বুঝতে পারছেন না? হুজুরদের গাল দেয়। কচি কত জুলুমে আছি, কত অত্যাচারে আছি, তোমরা কি জানবে বাপ? মাথায় রাখবে, স্রোতে গা ভাসাতে বলেন মজা লাগে, আর স্রোতের বিপক্ষে দাঁড়িয়ে পার হওয়াটা খুবই কঠিন ব্যাপার। হ্যাঁ, গাল দিয়েছে। আমি কালকে আমার ভাইয়ের বক্তব্য শুনেছি, ভাই তো বলেছে আল্লাহ বিচার করবে, বলেছে না বলে? আরে আল্লাহতে বিচার করবে আখেরাতে, দুনিয়াতে বিচারের দরকার আছে না নাই? জোরে বলে, আছে না নাই? আছে, আছে, আছে। আমি বলছি আছে, আমার কাছে প্রমাণ আছে। উমারে ফারুক বসে আছে, উমারে ফারুক বসে আছে। একজন যুবক উমারে ফারুক দিকে আসছে। যখন আসছে, অন্য একটা যুবক গিয়ে ওই যুবকটা চোখটাকে ধরে গোঁজা দিয়েছে, চোখটা কানা মতন হয়ে গেছে, ব্লাড বেরোচ্ছে। চোখটা ধরে যুবকটা ওমরে ফারুকের কাছে এসেছে, এসে বলল, হুজুর কি হয়েছে? আমার এই চোখটা কানা করে দিয়েছে কে? বলছে অমুক ছেলে। ওমর বলছে ডাকো। ওই ছেলে ডাকা হলো, সেটা হাজির হলো সামনে এসে, এই তুমি এর চোখ কানা করে দিয়েছো? যুবক বলছে যে কেন? বলছে মনটা চাইলো চোখটা কানা করে দিল। তার মানে কি অন্যায় করে? না, অন্যায় কিছু করে না, মনটা আমার চাইলো তাই চোখটা কানা করলো। ওমারে ফারুক কোমর থেকে একটা ছোট্ট ছুরি বার করে যুবক দিয়ে বলছে, এই যুবক ধরো, ও তোমার চোখ কানা করেছে, তুমি ওর চোখ কানা করে দাও। জোরে হবে না? চিল্লে বলবে না? অত সহজ নয়, অত সহজ নয়। হ্যাঁ, আজ মোবাইলগুলো খুলে দেখে, হ্যাঁ, খুলে দেখে মা তুলে তুলে গাল। বাপ আমাকে তো কয়েক হাজার লোক ফোন করেছে। আমি কচি কি বলবে বাপ, এইভাবে গালাগালি করে ফোন করে ফোন করে, তোমরা জানোনি। আর যেই আমার একটু উল্টো পাল্টা বলি, রেকর্ডিং করে কি করে, যেটা বলেন ছেড়ে দেয়। কেন আমাদের তো সাদা মনে কাদা নেই বাপ, আমাদের সাদা মনে কাদা নেই, আমাদের অন্যভাবে চলি। হ্যাঁ, তারপরেও বলবো, ভাঙড়ের যে ছেলেটা ইন্তেকাল করেছে, আমি খবর আজকেও খবর নিলাম, ছেলেটা খুব ভালো ছেলে এবং গ্রামের বা দেশের বা গ্রামে নাকি বহুত কাজ করেছে। চায়ের দোকানে ছিলাম, বিবি রায়নার চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম, একজন বলল ভাইজান সেটা ভালো ছেলে ছিল। আমি তাকে উত্তর দিলাম, ভালো কোনোদিন থাকবে না তো, ভালোটাই তো আগে যাবে। হ্যাঁ, ফেরাউন মরতে পারতো নি আগে? কথা বলে না কেন? নমরুদ মরতে পারতো নি? হ্যাঁ, আল্লাহ তো বলতো যা আবু জেহেল মরে যা। না, আরে আবু জেহেলের জন্যই তো রসুলুল্লাহর প্রচার, নমরুদের জন্যই তো ইব্রাহিম নবীর প্রচার, ফেরাউনের জন্যই তো মুসা কালিমুল্লাহর প্রচার। এটাও বলবো, এই যারা গালাগালি করছে এদের জন্যই তো ফুরফুরা হুজুরদের প্রচার। জোরে হবে না? যত বিরোধী করবে আল্লাহ পাক তত তত বাড়িয়ে দেবে। আরে মিলিয়ে নেবেন আমার কথা। ওই দোকানটায় যাবি না, দোকানে যাবি না, যত দোকানে যেতে মানা করবে খদ্দের তত বেশি যাবে। আমার কথা বুঝে যাচ্ছে? এই ঘরটায় ঢুকবেন না, দেখবেন লেখা আছে, এই ঘরটায় ঢুকবেন না, দেখবেন লেখা আছে। মানুষ ওই ঘরটায় বেশি কি আছে দেখে এসে কেন মানা করে চল দেখে এসছি, বুঝতে পারছেন না? ইশাক ভাই ভাই যাবি না, যাবি না, যাবি না, যাবি না, একদম একদম যাবি না। যত যেতে মানা করে, কেন মানা করে, চল তো দেখে আসি। আমার কথা বোঝা যাচ্ছে? হ্যাঁ বাবাজি অনেক কিছু দেখার আছে, হ্যাঁ অনেক কিছু দেখার আছে। বিচার আল্লাহর আছে না নাই? নাহাক করে নাহাক করে ফুরফুরা শরীফে কত গুলি করেছিস, কত সেই কি বলে বলো না, আমরা ধোঁয়া ধোঁয়া বেরোই, কত পুলিশ বোম মেরে আর কি বলো না, সেই পুলিশ হাত দেয়, পুলিশে দেয় যে কাঁদুনি গ্যাস মেরেছিস। হ্যাঁ, দরবারে শেষ হয়েছিলাম। কালকেও ভাঙড়ের জমি, কালকে না পরশু, পরশু দিনে ভাঙড়ের জমিনে একজন ভাইকে খুন করে দেওয়া হলো। আহা আহা, তার কান্না, তার আর্তনাদ, তার ভাইগুলো কাঁদছে, মোবাইলে দেখছি, হ্যাঁ, পরিবারগুলো কাঁদছে। অন্যায় জিনিস কি, হ্যাঁ কি না? যে যা পারে করুক যা, এই মারধর করাটা, পিটাপিটি করাটা অন্যায়। তারপরেও দেখলাম একজন মিডিয়ায় এসে ফুরফুরা শরীফের আমার ভাইয়ের নামে, একটা ভাইয়ের নামে আর আমার চাচা চাচির নামে মা তুলে তুলে গাল দিচ্ছে। আপনারা দেখেন না? তুমি জানো আমার মা বাপ চাচাকে তোমরা চেনো? এই ছেলেগুলো তোদের ঘরে বলছি, 60 বছর ফুরফুরায় যাচ্ছিস, 40 বছর ফুরফুরায় যাচ্ছ, 30 বছর ফুরফুরায় যাচ্ছিস, আমার মায়েদের ঘরে, আমার চাচিদের ঘরে কেউ দেখেছো? কথা বলে দেখেছো? জীবনে পাবে ছেলে তো দূরের কথা, মেয়েরা গিয়েও দেখতে পায়। যে মেয়েটার কপাল ভালো হয় সেই মেয়েটা দেখতে পায়। হ্যাঁ, তুমি আমার ভাইয়ের মা তুলে গাল দিলে, বাপ তুলে গাল দিলে, হ্যাঁ, তুমি জানো, তুমি জানো বা জানা আছে, রসুলুল্লাহ বলেছিল, ওয়ালিদ ইবনে মুগীরাকে বলেছিল আমার রসুলুল্লাহ, শুনছেন কি বলছে আপনারা? রসুল বলেছিল ওয়ালিদ ইবনে মুগীরাকে আমার রসুলুল্লাহ বলেছিল, এই তোর জন্মের দোষ আছে। কে বলেছিল? আমার রসুলুল্লাহ। তোর জন্মের দোষ আছে, মেজাজ খারাপ। আপনি বললেন, আমি মোহাম্মদ বলছি, মোহাম্মদ জীবনে মিথ্যা বলে না। জোরে বলে, মোহাম্মদ জীবনে মিথ্যা বলে। যা তোর মায়ের কাছে যা। মাকে গেছে, মাকে গেছে বলছে, মা কি হয়েছে? ওই আব্দুল্লাহর বেটা আমিনার কলিজার টুকরা মোহাম্মদ, নবী মোহাম্মদ বলেছে আমার নাকি জন্মের ত্রুটি আছে, আমি নাকি হালালি বাচ্চা নয়। মা তুমি সত্যি কথা বলো। মা তখন বলেছিল মোহাম্মদ যেটা বলেছে সত্য বলেছে। জোরে বলে, আরো জোরে হবে না? খুব ভালো করে বোঝে। কি ব্যাপার? তোর মা বলেছিল তোর আব্বার অনেক ধন সম্পদ ছিল, কিন্তু তোর আব্বার বাচ্চা কাচ্চা হয় না, তোর আব্বা পুরুষত্বহীন ছিল। ওই জন্য আমি গুলামের সাথে, ঘোড়া চালকের সাথে, গুলামের সাথে, রাখালের সঙ্গে আমি গোপনে, শুনছেন আপনারা, লুকিয়ে লুকিয়ে গোপনে অবৈধ কাজ করে তোর জন্ম হয়েছে। মোহাম্মদ যা বলেছে সত্য বলেছে। জোরে বলে।
থেকে নিয়ত করে বেরোলুম, আজকে গিয়ে একটু অন্য রকমের আলোচনা করব। এমন কন্ডিশন হচ্ছে, নেমে যেতে পারলে বাঁচি যেন মনে হয়। হাঁপাচ্ছি করছি, গরমে নয়, আমার আবার রোগ আছে। আকাশের পানি হলে না আমি সব কাজ বাদ দিয়ে ভিজা শুরু করি। এক এক হুজুরে এক এক রোগ। এসে বসে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله، إن الله وملائكته يصلون على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم পড়ে সবাই পড়ে, জোরে জোরে পড়ে। हमें जानो दिल से प्यारा मोहम्मद। মাইকওয়ালা আছে এখানে? আপনি আওয়াজ তোলেন, বুকে চাপ লাগছে। আওয়াজ তোলেন, বুকে চাপ লাগছে। হ্যাঁ, मोहम्मद की हम है, हमारा मोहम्मद।
जो आँखों में आए तो कब तक रहेगा ये पर्दा हमारा, तुम्हारा मोहम्मद। अल्लाहुम्मा বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সর্বপ্রথম সেই আল্লাহ দরবারে কোটি কোটি শুকরিয়া, যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের সকলকে পর্দার অন্তরালে আমার মা ও বোনেদের এবং আমি গুনাহগার দুনিয়ার কাজ কাম ছেড়ে এই মহরম মাসে ইমামে হাসান হুসাইনের দুয়ার মাহফিলে বসার তৌফিক দান করেছে, সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া। সকলে বলেন আলহামদুলিল্লাহ। জোরে হবে না? আমার ভিতরে এমন কোন এলেম, কালাম, জ্ঞান, বিবেক, বুদ্ধি নাই যে জ্ঞানের দ্বারা আলোচনা করে আমি আপনাদের মন জয় করতে পারি। এসেছি দরবারে ফুরফুরা শরীফ, দাদা পীরের আওলাদ আপনাদের ভাই ইসাহাক সিদ্দিকী। আমার আল্লাহ যেন আমায় কিছু বলার তৌফিক দান করেন, সবাই মিলে বলেন আল্লাহুম্মা আমিন। দুয়ার মাহফিল আমি প্রথমেই বলেছি, গ্রামে আরো জলসা হয় না হয় না? কথা বলেন, যত জলসা হয় বেশিরভাগ আমি আসি। হ্যাঁ, প্রত্যেক জলসায় কম বেশি। হাফিজুলটা কই? একবার ডেকে দাও তো।
বলো, তুমি কি নিশ্চয়ই কি তাবু রান্না করছো নাকি? ওকে ডাক। গ্রামে আরো জলসা হয়, আর সেই গ্রাম খুব নামকরা বিখ্যাত গ্রাম, হ্যাঁ কি না? কথা কয় না কেন এরা? খুব নামকরা গ্রাম, যে গ্রামের নাম হলো মাননীয়, স্মরণীয়, বরণীয়।